জয় হিন্দ, বন্দে মাতরম। বন্ধুরা, আপনারা যারা WBCS group সির ইন্টারভিউ দিয়েছেন এবং রেজাল্টের জন্য অপেক্ষা করছেন, তারা যদি একটা জিনিস একবার একটু দেখে জানান তাহলে খুব ভালো হয়। কারণ আমরা জানি যে পাবলিক সার্ভিস কমিশন 2024 সালের ডিসেম্বর মাসে 2022-এর গ্রুপ এ, বি, সি এবং ডিতে কোথায় কি ভ্যাকেন্সি রয়েছে পুরোটাই প্রকাশ করে দিয়েছিল। এক্স্যাক্টলি আমার এই ব্যাপারটা মনে নেই যে কোথায় কোন ভ্যাকেন্সি আছে, কিন্তু আজকে একটা খবর আকাশবাণী সংবাদ কলকাতার যে ফেসবুক পেজ, সেখানে দেখার পর আজ আমার এই জিনিসটা মনে আসছে, আপনাদেরকে দেখিয়ে দিতে চাইবো। আকাশবাণীতে আজকে এই খবরটা প্রকাশিত হয়েছে, ঠিক আছে? এবার এখানে যে খবরটা প্রকাশিত হয়েছে সেখানে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে রাজ্য সরকার সেচ কর আদায় বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এখন এই সেচ কর আদায় বন্ধ করে দেওয়ার জন্য সেচ কর বিভাগের যারা বিভাগীয় আধিকারিক রয়েছে তাদের অন্যান্য প্রশাসনিক কাজে যুক্ত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এখন এই সেচ কর দপ্তরে অ্যাসিস্ট্যান্ট Canal Revenue অফিসার পোস্টগুলো আছে, আমরা সবাই জানি। এখন বেশ কিছুদিন ধরে এই পোস্ট ফাঁকাও রয়েছে। এখন যে সমস্ত অফিসাররা এখানে রয়েছেন তাদেরকে ভূমি রাজস্ব দপ্তর অর্থাৎ ল্যান্ড রেভিনিউ ডিপার্টমেন্ট আর কর্মীবর্গ দপ্তর অর্থাৎ পার্সোনাল অ্যাডমিনিস্ট্রেটিভ রিফর্ম সেখানে পাঠানো হচ্ছে বলে সেচ দপ্তর সূত্রে খবর। রাজ্য সরকার অর্থ দপ্তরের অনুমোদন আসার পর এই বদলি সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এখন এটা আমি এই জন্যই জিজ্ঞাসা করলাম যে তাহলে কি আস্তে আস্তে ভবিষ্যতে এই যে WBCS group সির মধ্যে অ্যাসিস্ট্যান্ট Canal Revenue অফিসারের পোস্টটা রয়েছে সেখানে কি তাহলে আর রিক্রুটমেন্ট হবে না? আপনারা যারা রেজাল্টের জন্য অপেক্ষা করছেন তারা একবার ওই 2024-এর শেষে ডিসেম্বরে যে তালিকাটা প্রকাশ করা হয়েছিল যে কোথায় কত ভ্যাকেন্সি রয়েছে সেটা একবার দেখে জানাবেন, তাহলে ব্যাপারটা আরও স্পষ্ট হবে। কারণ আকাশবাণী সংবাদ কলকাতা অনুসারে এখানে যেহেতু সেচ কর আদায় করে দেওয়া বন্ধ হয়েছে, তাই অ্যাসিস্ট্যান্ট Canal Revenue দপ্তরে যেসব অফিসাররা রয়েছেন তাদেরকে রাজস্ব দপ্তর এবং কর্মীবর্গ দপ্তর যেগুলো রয়েছে সেখানে আস্তে আস্তে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং এজন্য অর্থ দপ্তর সূত্রে অনুমোদনও রয়েছে। সুতরাং ভবিষ্যতে এটা সরিয়ে দেওয়া হলে আর এই মানে পোস্টে নতুন করে রিক্রুটমেন্ট হবে কিনা সেটা একটা চিন্তার বিষয়। আর একটা কথা আপনাদেরকে বলবো, সেটা হচ্ছে যে আজকে West Bengal Municipal Service Commission থেকে পরিষ্কারভাবে অ্যাডেন্ডাম প্রকাশ করা হয়েছে এবং বলা হয়েছে যে 100 Point Roster যেটা প্রকাশ করা হয়েছিল 2025-এর জুন মাসে, সেই অনুসারে কিন্তু নতুন করে বিজ্ঞপ্তি তারা প্রকাশ করলো। আমরা যে খবরটা অলরেডি আগেই আপনাদেরকে দিয়েছিলাম সেটা হচ্ছে মজদুর রিক্রুটমেন্টের, এবং এটার জন্য তারা এই অ্যাডেন্ডামটাও পুরোপুরিভাবে প্রকাশ করে দিয়েছে। আপনারা গেলে তাদের ওয়েবসাইট একদম শুরুতেই দেখতে পাবেন। বলা হচ্ছে, in pursuance of recent 100 point roster of vacancy issued by Labour Department, Government of West Bengal. Notification number কত? নোটিফিকেশান নাম্বার যেটা সেটা হচ্ছে 2025-এর, ডেট হচ্ছে 13/6/2025, published on Kolkata Gazette, followed by the Honourable Supreme Court। অর্থাৎ অনারেবল সুপ্রিম কোর্ট এ ব্যাপারে এসএলপিতে যে স্টে দিয়েছে সেটার উপর ভিত্তি করে West Bengal Municipal Service Commission সিদ্ধান্ত নিয়েছে যে তারা যে মজদুরের বিজ্ঞাপন সেটার Vacancy Modify করছে এবং 100 Point Roster, অর্থাৎ 100 Point Roster মেনে কিন্তু তাহলে দেখুন বিভিন্ন ডিপার্টমেন্টে কিন্তু রিক্রুটমেন্টগুলো শুরু হয়ে যাচ্ছে। আক্ষেপের বিষয় এটাই যে পাবলিক সার্ভিস কমিশন তাদের যে ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্টগুলো সেগুলো কিন্তু তারা এখনো পর্যন্ত প্রকাশ করছে না। যাই হোক, আমরা সামনে যে পরীক্ষা আছে সেটার দিকে নজর রাখবো এবং সেটার জন্য যদি কেউ মনে করেন ডেসক্রিপটিভ বাংলা, ইংরেজি, কারেন্ট অ্যাফেয়ার্স এবং ডেসক্রিপটিভ অ্যারিথমেটিক্যাল স্টাডি মেটেরিয়াল নিতে চান, তাহলে ডেসক্রিপশন বক্সে ইমেল আইডির মাধ্যমে আমার সাথে যোগাযোগ করবেন। ভালো থাকুন, বিজয়ী হন, সফল হন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন, আপনাদের মূল্যবান মতামত দিন এবং ভিডিওটা ছড়িয়ে দিন। ভালো থাকবেন।